হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে আপনারার লগে আর একটা ব্লগ শেয়ার করলাম। তো এটা বাক্কা কয়েকদিন আগের ব্লগ, কয়েকদিন বলতে 10 তারিখর আর কি। তো হঠাৎ করে আমি অসুস্থ হয়ে যাই। অসুস্থ হওয়ার পরে ইমার্জেন্সি আইছি। তো আমার 2 দিন ধরে বমি আর এদিকে পেটো বেদনা আছিল। তো কইয়া মনে মনে কইয়া দেখা যায় লাস্ট পর্যায়ে আর সহ্যর বারা গেছে গিয়ে কি। তো খুব রাইত 2:30টার সময় আইছলাম। তারপরে তারা তো বেদনা টেদনার ওষুধ দিল, তারপরে অইলো গিয়া এক্স রে, ইসিজি ওটা করলো। তো করার পরেও কিন্তু বেদনা, মানে বেদনার ওষুধ পাইলে থুড়া কমে, নাইলে আবার শুরু হয়ে যায়। আর বমি তো কন্টিনিউ আছিল। তো এখানে একটা স্যান্ডউইচ দিছিলাম, তো 2 দিন ধরে খাইছি না, খাইলাম না। তো এটা লাগে একটু ভালো হওয়ার পরে আর কি স্যান্ডউইচ দিছিল খাওয়ার লাগি, না খাইলে আবার তো সমস্যা। আর আমার কিন্তু খাইতেও ইচ্ছা করে না। তো আমারে তো ইমার্জেন্সি রাখলো, তারপর অন্য আর একটা রুমে রাখছিল। তো এখানে লাগে আমারে বেড দিছে, কেবিন। তো এই যে আমরা কেবিনও এখন আইছি। তো আর এই কেবিনটা অনেক বড় আছিল আর কি, এমনি না ভিডিওত কিলা দেখা যায়, বেশ বড় আছিল। আর জায়গা, অনেক জায়গা আছিল আর কি। তো এটা হইলে গিয়া টয়লেট রুমর লগের। তো মোটামুটি এখন আর কি সুস্থ আছলাম। তো সুস্থ থাকার পরও কিন্তু মানে বেদনা কমছে, কিন্তু যেটা অসুখ তো হইছে, এগুলো তো আর কমছে না। তো আবার দিনের বেলা হঠাৎ করে আমারে তারা আইসিইউত নিছে নাকি। তো এর আগে কইছইন যে হাই কিতা দেওয়ার লাগি আর কি, চিকিৎসা দেওয়ার লাগি তারা ইয়ে করবা, আইসিইউত নিবা। তো আমারে লেগিয়া সিটি স্ক্যান করা হয়েছে। সিটি স্ক্যান করার বাদে বাদেও আমাদের দুইবার সিটি স্ক্যান করা হয়েছিল কি 2 দিন। তো এরপর পর লাগে আইসিইউত লইয়া আইছেন। তারপরে তো আতর অবস্থা দেখতা পাররা, দুইটা ক্যানুলা লাগাইছে, আর একটা হইলে গিয়া ব্লাড নেওয়ার লাগি, যাতে 4 ঘন্টা পর পর তারা পটাশিয়াম ওটা চেক করতে পারে আর কি। তো অনেক, মানে কিতা কইতাম, ইয়া আস্তা লড়াইল গেছে না, ফুলাও আছিল। অত যে বেদনা করছিল রাইত হইলে, এমনিতে তো অত কতটা লাগাইলাছি, ইসিজির লাইন লাগাইলাছি, আইসিইউত যারা আছইন, আছলা তারা তো কইতা পারবা কি এক অবস্থা, অত ইয়ে অকল লাগাইল থাকে আর কি, তো কত জিনিস লাগাইলা এর বাদে তো আতো অতটা আর লড়তাম পারছি না, লাগছে অনেক বেশি অস্থির লাগছে, কষ্ট হয়েছে, বেড থাকি উঠতে পারছি না, অতটুকু অসুস্থ আসলাম আর কি। হঠাৎ করে অসুস্থ অনেক বেশি হয়ে গেছি, মনে হয়েছে যে মৃত্যুর মুখ থেকে কি ফেরত আইছি, ও অবস্থা আছে, মানে অবস্থা খুব বেশি খারাপ আছে। অক্সিজেন লাগানি লাগছে, তারপর হইলে গিয়া হার্ট বিটও বাড়াই লাগছিল, মানে অবস্থা খুব বেশি খারাপ আছিল। আর সবে আমার লাগি দোয়া করছেন, আমার ফ্যামিলি, আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি সবে, মানে কিতা হইতাম যে পরিমাণে দোয়া করছে নাকি তার দোয়ার কারণে হয়তো আমি আবারও আর কি ফিরে আইছি। আর আমার বাচ্চাটার লাগি তো আমিও অনেক বেশি ডরাইছি লাগি, আমার ওই না জানে কি তো হইব, তো বেশি টেনশন করছি আমার বাচ্চার লাগি। তো আমার আফা, তারা ভাই, তারা আমার শ্বশুর শাশুড়ি, তারাও অনেক বেশি টেনশন আসলা, আব্বাও অনেক বেশি টেনশন করছেন। আর আমার হাজব্যান্ডের কথা তো কিতা হইতাম, অনেক বেশি টেনশন আসলা আর কি। তো যাই হোক, এখন মোটামুটি অনেকটা সুস্থ, ভালো আছি, এখন হাঁটা চলা করতে পারলাম আর কি। তো কষ্টর সময়টা কি একটু একটু করে রেকর্ড করে রাখলাম যাতে দেখতাম পারি আর কি। তো মানুষে তো কষ্টর কথা মনে করতে হয় না, গেছে কিটা গেছে কি, কিন্তু কোনো কোনো সময় আছে কি টুকটাক ভিডিও হয়ে রাখলে কোনো এক সময় দেখলে আসলে সময় সুস্থ থাকি ও সময় কি বুঝতে পারবো যে সুস্থতা কতটুকু নিয়ামত আল্লাহর। যখন যে সুস্থ আছি, আগের সময়টা কথা মনে হইলে মনে হয় যে এক সময় আমি বেড থেকে উঠতে পারছি না, এখন আল্লাহ দিলে আরতাম পারলাম। তো এখন আমি ICU-তে রয়েছি একই, তো ICU থেকে এখনও বা করছে না, এখন সুস্থ, সব দিক দিয়ে সুস্থ। তো এখন নাকি তারা নর্মাল বেড পান না, যার কারণে কি আমরা কয়েকজন ওয়েটিংও আছি ICU-ত। তো যাই হোক, মোটামুটি এখন যেহেতু সুস্থ হয়েছি, তো আস্তে আস্তে ঘরেও যাইমু, তো জানি না কোন দিন ঘরেও যাইমু। তো আইসলাম 10 তারিখ, আর আজকে হইল গিয়া 19 তারিখ। তো জানলাম না কোন দিন যাইতে পারবো যে। আমার বেশি আমার বাচ্চাটার লাগি কষ্ট লাগে। তার আবার এক সপ্তাহ হলিডে আছিল, তো আমি যদি থাকতাম হয়তো আরও বেশি এনজয় করতে পারতো। এখন তো আর কিতা হইতাম, তার বাবার লগে আছে, আর আমার বেশি কষ্ট লাগে। অতদিন বাদে একটা হলিডে পাইছে, কিন্তু আমি খান্দত নাই।